I think you guys like Shakib Khan more. So Shakib.
Shahrukh Khan না শাকিব খান, এমন প্রশ্নের উত্তরে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির বেছে নিলেন বাংলাদেশের কিং খান শাকিব খানকে। সম্প্রতি ঘটনাটা ঘটেছে গতকাল জমকালো এক অনুষ্ঠানে। গতকাল শনিবার সন্ধ্যায় ঢাকা মেরিডিয়ান হোটেলে আয়োজিত সানসিল্ক লাইভ শো। মূল আকর্ষণ ছিলেন হানিয়া আমির। সেখানেই ভক্তদের সঙ্গে সরাসরি আড্ডায় মেতে ওঠেন তিনি। অনুষ্ঠানের এক পর্যায়ে উপস্থাপক সৌমিক আহমেদ হানিয়াকে প্রশ্ন করেন, শাকিব খান নাকি শাহরুখ খান? মুহূর্তেই হাসি মুখে হানিয়ার উত্তর, আমি শাহরুখ খান না, শাকিব খানের ভক্ত। এমন উত্তর শুনে ভর্তি দর্শক একসাথে হাততালি আর উল্লাসে ফেটে পড়েন, কারণ সবাই ভেবেছিলেন তিনি শাহরুখ খানের নাম বলবেন।
I think you guys like Shakib Khan more. So Shakib.
বাংলাদেশে এসে তিনি বাংলার কিং খানকেই বেছে নিয়েছেন। এখানেই শেষ নয়, সেই অনুষ্ঠানে শাকিব খানের জনপ্রিয় গান বাজতেই হানিয়া আমিরও উড়াধুরা নাচে মেতে ওঠেন। দর্শকরা মুহূর্তেই ক্যামেরা অন করে ভিডিও বানাতে শুরু করেন। ফুটেজগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এখন সবার মনে একটাই প্রশ্ন, হানিয়া কি তবে শাকিব খানের বিপরীতে কোনো সিনেমায় কাজ করতে যাচ্ছেন? গোপন সূত্রে জানা গেছে, প্রযোজকরা ইতিমধ্যেই বড় বাজেটের একটি সিনেমার পরিকল্পনা করছেন এবং সেই সিনেমায় শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে হানিয়া আমিরকে। যদি এটা সত্যি হয়, তাহলে বাংলা সিনেমার ইতিহাসে এটা হবে সবচেয়ে বড় কোলাবোরেশন। বাংলাদেশের সিনেমা প্রেমীরা যেমন উচ্ছ্বসিত, তেমনি পাকিস্তান এবং ভারতেও হানিয়ার বিশাল ফ্যানবেস। এমন প্রজেক্ট হলে সেটা সবার জন্য গর্বের হয়ে উঠবে। হানিয়ার এই সফরে তিনি শুধু ব্র্যান্ড প্রমোশনে আসেননি, বাংলাদেশি ভক্তদের জন্য তৈরি করেছেন নতুন আলোচনার ঝড়। এখন সবার অপেক্ষা, শাকিব খান আর হানিয়া আমিরের জুটি সত্যিই বড় পর্দায় দেখা যাবে কিনা। সো ভিউয়ার্স, হানিয়া আমিরকে শাকিব খানের সিনেমায় দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিও নিচের কমেন্ট বক্সে।
তুমি কোন শহরের মাইয়া?